নমস্কার, আমরা আলোচনা করছি শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ভক্ত শ্রী পূর্ণচন্দ্র ঘোষের সংক্ষিপ্ত জীবনী। গৃহস্থ জীবনের কর্তব্য তিনি যথাবিহিত সম্পাদন করিয়াছিলেন। পুত্রকন্যাদের শিক্ষা ও লালন পালন, কন্যাদিগকে সৎপাত্রে দান, বন্ধু বান্ধবদের যথোচিত সাহায্য ও সংবর্ধনা এবং কনিষ্ঠ ভ্রাতাদের স্নেহ ইত্যাদি সমস্ত বিষয় তিনি নিখুঁতভাবে করিয়া গিয়াছেন। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে বহুরূপে কার্যে ব্যাপৃত থাকিয়াও তিনি শ্রীরামকৃষ্ণ বা গুরু ভ্রাতাদিগকে ভুলেন নাই। শ্রীযুক্ত কুমুদবন্ধু সেন লিখিয়াছিলেন, কি প্রাতঃকালে কি সন্ধ্যাকালে ঘণ্টার পর ঘণ্টা একসঙ্গে থাকিয়া দেখিয়াছি, তিনি শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গ লইয়াই থাকিতেন। আবার অধিকাংশ সময় তিনি গম্ভীরভাবে শ্রোতার মতো থাকিতেন, মাঝে মাঝে দুই একটি কথা বলিয়া প্রসঙ্গের মাধুর্য বৃদ্ধি করিতেন। কলকাতার অবস্থানকালে পূর্ণবাবু প্রতি রবিবারে বেলুড় মঠে যাইতেন। সেখানে প্রায় একাকী বসিয়া হাসি মুখে চুরুট টানিতেন, মাঝে মাঝে কাহারও সহিত দুই একটি বাক্যালাপ করিতেন, তাও ভাষা ভাষা। লক্ষ্য করিলে দেখা যাইত যেন অন্তর্মুখভাবে বসিয়া আছেন। তাহার বাড়িতে অধিকাংশ যাহারা আসিতেন তাহারা ঠাকুরের ভক্ত। শ্রীযুক্ত মাস্টার মহাশয় অনেক যুবক ছাত্র ভক্তকে তাহার নিকট পাঠাইয়া দিতেন এবং পূর্ণবাবু তাহাদের সহিত আলাপ পরিচয় করিতে বিশেষ ভালোবাসিতেন। বিশেষ যেসব যুবক সংসার ত্যাগ করিয়া শ্রীরামকৃষ্ণ মঠে সন্ন্যাসী হইবার জন্যে দৃঢ়চিত্ত হইতেন, তাহাদের দেখিলে তাহার আনন্দের সীমা থাকিত না। অর্থাৎ তিনি নিজে সংসারী হয়েছেন, সংসারী হতে বাধ্য হয়েছেন, বিবাহ করেছেন, স্ত্রীপুত্র কন্যাদের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করেছেন, কিন্তু চিরকালই দেখা গেছে যে ঠাকুরের প্রসঙ্গ উঠলে তিনি সবথেকে বেশি আনন্দ পান। শ্রীমাও তাই তার কাছে কয়েকজন ছাত্র ভক্তকে পাঠিয়ে দিতেন। বিশেষত যারা সন্ন্যাসী হবার জন্যে দৃঢ় প্রতিজ্ঞ, তাদের দেখলে পূর্ণচন্দ্রবাবুর আনন্দের সীমা থাকত না। শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ সন্ন্যাসী সন্তানগণ পূর্ণবাবুকে বিশেষ শ্রদ্ধা করিতেন এবং নবাগতদের নিকট তাহার পরিচয় প্রদানকালে পূর্ব কথা স্মরণ করিয়া অভিভূত হইয়া পড়িতেন। স্বামীজির আমেরিকা বিজয়ের সংবাদে যখন দেশ উল্লসিত, তখন পূর্ণবাবু প্রত্যহ অপরাহ্নে বলরাম মন্দিরে যাইয়া সংবাদপত্রগুলির খবর স্বামী ব্রহ্মানন্দ প্রভৃতিকে সাগ্রহে শুনাইতেন এবং তাহারাও স্বামীজির পত্রাদি তাহাকে পড়িয়া শুনাইতেন। ওই প্রসঙ্গে পূর্ণবাবু হয়তো কিছু বলিতেছেন, অমন সময় অপর কেহ ব্যস্ত হইয়া নিজ বক্তব্য পেশ করিতে চাহিলেন। অমনি মহারাজ প্রভৃতি বাধা দিয়া কহিলেন, পূর্ণ যখন কথা বলবে তোমরা চুপ করে শুনবে। আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজি কলকাতায় ফিরিলে তাহাকে যখন শোভাযাত্রা সহকারে লইয়া যাওয়া হইতেছিল, তখন তিনি কর্নওয়ালিস স্ট্রিটে পূর্ণবাবুর গৃহের সম্মুখে গাড়ি থামাইয়া পূর্ণবাবুকে ডাকিতে স্বামী ত্রিগুণাতীতানন্দজিকে পাঠাইলেন। পূর্ণবাবু সকালে শিয়ালদা স্টেশনে ভিড়ের এক পার্শ্বে দাঁড়াইয়া অভ্যর্থনার আড়ম্বর ও স্বামীজিকে দর্শনান্তে গৃহে ফিরিয়া অফিসে যাইবার আগে স্নান করিতেছেন। স্বামীজির আহ্বানে ওই অবস্থাতেই বাহিরে আসিলে স্বামীজি সাদর সম্ভাষণ জানাইয়া তাহাকে বিদায় দিলেন। দিল্লি ও সিমলায় থাকাকালে তিনি গুরুভ্রাতাদের সহিত যোগাযোগ রাখিতেন। স্বামী তুরীয়ানন্দ একবার কাশ্মীর ভ্রমণকালে তাহার সিমলার বাড়িতে অতিথি হইয়াছিলেন। অপর অনেকেও তথায় গিয়াছিলেন এবং অনেকের সহিত তাহার পত্রালাপও ছিল। কাহাকেও অর্থাদি দ্বারা তিনি সাহায্য করিতেন। গিরিশবাবুর দেহত্যাগের কিছু পূর্বে পূর্ণ তাহার শয্যাপার্শ্বে উপস্থিত হইলে গিরিশ করজোড়ে বলিলেন, ভাই, আশীর্বাদ করো যেন প্রতি মুহূর্তে ঠাকুরকে স্মরণ করতে পারি। জয় রামকৃষ্ণ। পূর্ণ কোমল স্বরে উত্তর দিলেন, ঠাকুর আপনাকে সর্বদাই দেখছেন, আপনি আমায় আশীর্বাদ করুন। তিনি গৃহস্থ হয়েও এমন উচ্চতর আধ্যাত্মিক জীবন যাপন করেছিলেন। গুরুভাইদের সঙ্গে সবসময় তার যোগাযোগ ছিল। এমনকি গিরিশ ঘোষ পর্যন্ত দেহত্যাগের সময় বলছেন যে, ভাই আমায় আশীর্বাদ করো। তখন পূর্ণচন্দ্র ঘোষ বলেছিলেন যে, ঠাকুর আপনাকে সর্বদা দেখছেন, আপনি আমাদের আশীর্বাদ করুন। আবার আমরা আলোচনা করব পরবর্তী পর্বে। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।